এবার আপনাদের সম্মুখে আসছে আমাদের আলোর দিশা সংগঠনের সহ সেক্রেটারি, আমাদের আলোর দিশা সংগঠনের সহ সেক্রেটারি সাদ্দাম হোসেন সাহেব আপনাদের সম্মুখে হাদিস এবং কোরআন থেকে আলোচনা করবে। আসুন এবারে আলোচনা করুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সে মহান করুণাময় আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যে আল্লাহ তাআলার অশেষ রহমতে, অশেষ দয়াতে আজ আমরা একটি ইসলামী আলোচনা সভায় উপস্থিত হতে পেরেছি। সে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রশংসা করে আমরা শেষ করতে পারি না এবং পারবো না। তাই একটি ছোট্ট বাক্যের দ্বারা তিনার প্রশংসা করে থাকি, সকলে বলে আলহামদুলিল্লাহ। তারপর পরে আমাদের পথের দিশারি, আমাদের নবীদের নবী, যিনার আগমনে জাহালাত মূর্খতা দূর হয়েছে, সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি লাখ কোটি দরুদ ও শান্তি বর্ষিত হোক। সকলে বলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমার সামনে বসে থাকা ছোট বড় ভাই এবং বাবাজিরা এবং পর্দার আড়ালের মা ও বোনেরা, আপনারা মাগরিবের পর থেকে ধৈর্য ধরে আলোচনা শুনছেন। আমাদের আলোর দিশা ফাউন্ডেশনের কিছু সদস্য আমরা আপনাদের সামনে এসেছি। মূলত আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আপনাদেরকে কোরআন এবং হাদিস থেকে কিছু কথা, কিছু উপদেশ আপনাদেরকে শোনানোর।
আমাদের উদ্দেশ্য এটাই যে আমাদের আলোচনা থেকে যেন আপনারা আপনাদের যে আমল, আপনারা যে আমল করছেন, যে ইবাদত করছেন, সেই ইবাদতে যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাকে সংশোধন করা, আর সেটাই আমাদের সকলের পরিকল্পনা থাকবে। আর সেই পরিকল্পনা নিয়েই আমরা আজকের আলোচনা সভা শেষ করবো ইনশাআল্লাহ। আমার আলোচনার সভার আজকে বিষয় হচ্ছে যে সৎ চরিত্র। আমরা চলাফেরা করছি সমাজের বুকে, যার যেমন ইচ্ছা, যে যেমন ভাবে পারছেন, কেউ ভালো মানুষ সে মানুষের সাথে ভালো ব্যবহার দেখাচ্ছে, কিছু অসৎ মানুষ তারা মানুষের সঙ্গে এমনভাবে চলাফেরা করছে, তাদের ভাষা, তাদের আচরণ, তাদের কথাবার্তা থেকে নিয়ে সব কিছুই যার দ্বারাতে মানুষেরা আঘাতপ্রাপ্ত হচ্ছে। এই যে আমরা আঘাতগুলি মানুষকে দিয়ে দিচ্ছি, আমরা বুঝতে পারছি না যে আমরা কি ভুলটা করছি। আমরা যে দুনিয়াতে রয়েছি কেউ চিরস্থায়ী নয়, আমরা চিরন্তর দুনিয়াতে থাকতে আসিনি। আমার জীবন হতে পারে 30 বছরের, 40 বছরের, 50 বছরের বা 60 বছরের, খুব বেশি হলে 70 বছর। এই যে আয়ুষ্কাল, যে সময়টা আল্লাহ তাআলা আমাদের জন্য বেঁধে দিয়েছেন, সেই সময়টা আমাকে দুনিয়াতে অতিবাহিত করার পরে যে চিরন্তর জায়গা, চিরস্থায়ী জায়গা, সেই পরলোকে আমাদেরকে সকলকে গমন করতে হবে। সেই দিকে যদি আমরা লক্ষ্য করি আর সেই পরকালটাকে যদি আমরা মুখ্য মনে করি, তাহলে কখনোই আমরা অসৎ পথে, খারাপ পথে, অশ্লীলতার সঙ্গে আমরা কখনোই জড়িত থাকবো না। আমরা মানুষকে কখনোই আঘাত দিয়ে কথা বলবো না। যারা আল্লাহ তাআলার প্রকৃত বান্দা হবে তাদের কিছু বৈশিষ্ট্য থাকবে, তাদের কিছু লক্ষ্য থাকবে। তারা দুনিয়াতে যখন চলাফেরা করবে নম্র, ভদ্র এবং খুব সৎভাবে চলাফেরা করবে। তারা চেষ্টা করবে যাতে তার দ্বারাতে কোনো মানুষ আঘাতপ্রাপ্ত না হয়, তার দ্বারাতে কোনো ক্ষতি, কোনো অপর ব্যক্তির ক্ষতি না হয়। সেই চেষ্টাটা কিন্তু সকলেই করবে যারা সৎ ব্যক্তি হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছেন, সূরাতুল ফুরকান সূরা নম্বর 25 আয়াত নম্বর 33 এর মধ্যে, 63 এর মধ্যে, ওয়া ইবাদুর রহমান আল্লাযী ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা আল্লাহ তাআলার বান্দা হবে বা বান্দি হবে তারা দুনিয়াতে নম্রভাবে চলাফেরা করবে। ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, যখন কোনো অজ্ঞ ব্যক্তি, কোনো মূর্খ ব্যক্তি, যার কাছে ইসলামী জ্ঞান নাই, যার কাছে শরীয়তের জ্ঞান নাই, সেই ব্যক্তি যখন তার সঙ্গে কথা বলতে আসবে বা ঝামেলা করতে আসবে বা কটু কথা বলবে, তখন তার সঙ্গে শান্তির সহিত, ভদ্রতার সহিত বা সেই জায়গা থেকে সে কি করবে, প্রস্থান করবে, সালাম দিয়ে সেই জায়গা থেকে চলে যাবে। এটা হচ্ছে ইবাদুর রহমান, যারা আল্লাহ তাআলার প্রকৃত বান্দা, তাদের এটা বৈশিষ্ট্য হবে।
একজন মানুষ আমাকে একটা গালি দিয়েছে, যদি আমি সৎ হই, আমি যদি ভদ্র হই, নিজেকে আল্লাহ তাআলার প্রকৃত বান্দা মনে করি, তাহলে কখনোই সে একটা গালি দিয়েছে তার প্রতি উত্তরে আমি তাকে দুটা গালি দিব না। বা সে আমাকে একটা খারাপ কথা বলেছে, তাকেও একটা খারাপ কথা আমি বলবো না। তবে আমি প্রকৃত বান্দা, তবে আমি প্রকৃত আল্লাহ তাআলার বান্দা। কিন্তু দেখা যাচ্ছে কারো সঙ্গে যদি বিবাদ লাগে, এক ভাই অপর ভাইয়ের সঙ্গে যখন বিবাদ করছে, এক প্রতিবেশী আরেক প্রতিবেশীর সঙ্গে যখন বিবাদ করছে, ঝামেলায় লিপ্ত হচ্ছে, কোনো কারণে মনোমালিন্য হচ্ছে, তখন তাদের যে ভাষা, একজন একটা কথা বলে আর অপরজন পাঁচটা কথা দশটা কথা তাকে শুনিয়ে দিচ্ছে, তাকে ডাউন করার জন্য। এই যে বৈশিষ্ট্য আমাদের সমাজের মধ্যে চলছে, এ থেকে কিন্তু আমাদেরকে ফিরে আসতে হবে। আপনি যে তাকে 10টা কথা বলে দিলেন, সে আপনার কথার দ্বারাতে আঘাতপ্রাপ্ত হলো, আর তার ভিতরে যে আঘাতটা লাগলো, আপনি যে ব্যথাটা তাকে দিলেন, সেই ব্যথাটা আপনি যতক্ষণ তার কাছে ক্ষমা চাইবেন, আপনি যতক্ষণ তার সামনে আপনার ভুলটা স্বীকার করবেন, ততক্ষণ আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন না। এটাই হচ্ছে হুকুকুল ইবাদ, বান্দার হক। কোনো বান্দাকে যদি কোনো বান্দা, কোনো মানুষ যদি কোনো মানুষকে খারাপ কথা বলে, আঘাত দেয়, সেই মানুষটার কাছে যতক্ষণ আমি ক্ষমা চাইবো, সেই মানুষটা যতক্ষণ আমাকে ক্ষমা করবে, ততক্ষণ আল্লাহ তাআলা আমাকে আপনাকে ক্ষমা করবেন না। খুব বড় একটা বিষয়। অতএব যদি ঝামেলায় লিপ্ত হই, কোনো কারণে যদি আমরা কারোর সঙ্গে বিবাদে লিপ্ত হয়ে যাই, তাহলে এই যে আল্লাহ তাআলা বললেন যে ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, সেই জায়গা থেকে তারা শান্তির সহিত তাকে সালাম দিয়ে সেই জায়গা প্রস্থান করবে। এটাই আমাদের বৈশিষ্ট্য হবে যে উত্তম মুসলিম, প্রকৃত মুসলিম তো সেই যে ব্যক্তির কথার দ্বারাতে, যে ব্যক্তির আচরণের দ্বারাতে অপর মুসলিম আঘাতপ্রাপ্ত হয় না। মান সালিমাল মুসলিমু মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাতের দ্বারাতে এবং যার মুখের দ্বারাতে অপর মুসলিম ব্যক্তি আঘাতপ্রাপ্ত হয় না, সে হচ্ছে সবচেয়ে উত্তম ব্যক্তি। তাহলে আমাদের লক্ষ্য রাখতে হবে, আমাদের মনে করতে হবে যে আমরা যখন কোনো ব্যক্তির সঙ্গে কথাবার্তা বলবো, নম্র এবং ভদ্র, সততার সহিত সুন্দরভাবে তার সঙ্গে বাক্যালাপ করব। এই নয় যে ককরোচ ভাষায় কাউকে কথা বলবো আর গালিগালাজ করবো, এরকম আমাদের বাক্য আমাদের প্রয়োগ যেন আমাদের না হয়। তারপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন অন্যত্রে সূরাতুল আহজাব সূরা নম্বর 33 আয়াত নম্বর 70 এর মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, যারা তোমরা আল্লাহ তাআলাকে বিশ্বাস করো, যারা নবীদেরকে বিশ্বাস করো, তাদেরকে আহ্বান করে আল্লাহ বলছেন ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, আল্লাহ তাআলাকে ভয় করো। কেমন ভাবে আমরা ভয় করব? আমাদের হৃদয়ে যদি আল্লাহ তাআলা যে আমাদের জন্য চিরস্থায়ী যে জাহান্নাম সৃষ্টি করেছেন, সে যে জাহান্নামের ভয়াবহতা আমরা প্রত্যেকেই জানি যে জাহান্নামের কতটা ভয়াবহতা, কেমন জাহান্নাম, তাতে কেমন শাস্তি হবে, এটা কিন্তু আমরা সকলেই জানি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, জানার পরেও আমাদের হৃদয়ে সেই ভয়টা আসে না, সেই ভয়টা আসে না। তার কারণ হচ্ছে একটাই, যে আমরা দুনিয়ার মহব্বতে, আমরা পরিবারের পিছনে আমরা এতটাই সময় ব্যয় করছি যে আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে বলে আমাদের খেয়াল হয় না। আমাদের কখনো স্মরণ হয় না যে আমরা আল্লাহ তাআলার বান্দা দুনিয়াতে এসেছি কিছুদিনের জন্য, আমাদেরকে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, আল্লাহ তাআলার কথা মেনে চলতে হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে পথ, সেই পথটা আমাদেরকে অবলম্বন করতে হবে। সেটা কিন্তু আমরা কখনোই ভাবি না। আমরা যদি এটা মনে করতাম যে দুনিয়াতে কিছুদিনের জন্য এসেছি, আমরা সেই জায়গা প্রস্থান করব, তাহলে অবশ্যই আমাদের ভয় হতো। আমরা যখনই কোনো খারাপ কাজের সঙ্গে জড়িত হব, তখন যদি আমাদের মনে এই কথা উদিত হয় যে আমি যেই কাজটা করছি, যে খারাপ কাজের সঙ্গে জড়িত হচ্ছি, আল্লাহ তাআলা আমাকে দেখছেন এবং ফেরেশতা, আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের পিছনে ফেরেশতা যেমন তাইন করেছেন, সেই ফেরেশতারা আমি যা বলছি, আমি যা করছি, সমস্ত কথা, সমস্ত কাজকে তেনারা লিপিবদ্ধ করছেন। সমস্ত কিছু। আপনি যে একটা কথা বলছেন, সেই একটা কথাও লেখা হচ্ছে, আপনি কিয়ামতের দিন সেই কথাটাও দেখতে পাবেন। কিয়ামতের দিন আমার সামনে আমলনামা খুলে দেওয়া হবে যে তুমি তোমার আমলনামা পড়ো, তুমি কি করেছো। যখন আমলনামা আমরা দেখব, যদি আমরা ভালো কাজ করি, মানুষের সঙ্গে ভালো ব্যবহার দেখাই, তাহলে সেই জিনিসগুলো আমার সামনে সেই দিন দেখতে পাবো। আর যদি আমরা খারাপ ব্যবহার দেখাই, কাউকে কটু কথা বলি, গালিগালাজ করি, প্রতিবেশীকে কষ্ট দিই, তাহলে সেটাই আমরা সেই আমল নামায় দেখতে পাবো যে একটা জিনিস, একটা কথাও সেই আমলনামাতে লিপিবদ্ধ নাই, এমনটা হবে না। প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাজ সে আমল নামাতে লেখা থাকবে। তাই আমাদেরকে আল্লাহ তাআলাকে ভয় করতে গেলে আমাদেরকে কি করতে হবে? স্মরণ করতে হবে যে আমরা দুনিয়াতে এসেছি, আমাদেরকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। মৃত্যুকে স্মরণ করতে হবে। মৃত্যুকে যদি আমরা সবসময় স্মরণ করি, কবরকে যদি আমরা স্মরণ করি যে যারা দুনিয়া ছেড়ে চলে গেছে তারা কি অবস্থায় আছে, তারা কি অবস্থায় আছে কবরে, এটাকে যদি আমরা স্মরণ করি, পরকালকে যদি আমরা স্মরণ করি, তাহলে অবশ্যই আমাদের ভিতরে আল্লাহ তাআলার ভয় সৃষ্টি হবে। তারপরে আল্লাহ তাআলা বলছেন ওয়াকুলু সাদিদা, তোমরা কি করো? সঠিক কথা বলো, তোমরা সঠিক কথা বলো, সৎ কথা বলো, কখনোই খারাপ কথা তোমরা বলো না মানুষের সাথে। তাহলে কি হবে? ইসলিহ লাকুম আমালাকুম, তাহলে আল্লাহ তাআলা তোমাদের আমলকে, তোমরা যে ইবাদতগুলি করছো সেই আমলকে কি করবে? সংশোধন করে দেবে, ত্রুটিমুক্ত করে দেবে। আমরা নামাজ পড়ি, রোজা করি, সাদাকা করি, এই যে আমলগুলি আমরা করি তার মধ্যে যদি কিছু ত্রুটি থাকে, আমরা উজু করতে গিয়ে যদি ত্রুটি করি, ভুল করি, বা নামাজের মধ্যে যদি আমাদের কিছু ভুল থেকে যায়, তাহলে এই যে সৎ কথা, ভালো কথা যদি আমরা মানুষের সামনে বলি আর আল্লাহ তাআলাকে যদি আমরা ভয় করে চলি, তাহলে আল্লাহ তাআলা কি করবেন? ইসলিহ লাকুম আমালাকুম, আল্লাহ বলছেন যে তোমাদের আমলগুলিকে ত্রুটিমুক্ত করে দেওয়া হবে। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের পাপ রাশিকে ক্ষমা করে দেওয়া হবে। আমরা যে পাপগুলি করে থাকি, যেগুলি সাগীরা গুনাহ, চলতে চলতে রাস্তায় ছোট ছোট গুনাহগুলি হয়ে যায়, সেই গুনাহগুলিকে আল্লাহ তাআলা কি করবেন? ক্ষমা করে দিবেন। তারপরে বলছেন ওয়া মান ইউতিআল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ করে চলতে পারবে, তার কথাকে মেনে চলতে পারবে, ফাকাদ ফাযা ফাওজান আযীমা, সেই ব্যক্তি কিয়ামতের দিন সবচাইতে মহা সাফল্য পাবে। সে ব্যক্তি মহা সাফল্য মণ্ডিত হবে, সেই ব্যক্তি যে আল্লাহ তাআলার কথা এবং আল্লাহ রাসূলের কথাকে মেনে চলতে পারবে। তাহলে এই যে দুইটা আয়াত পরিবেশন করা হলো, এই দুইটা আয়াত থেকে এটাই বোঝা যাচ্ছে যে আমরা যদি মানুষের সাথে সৎ কথা বলতে পারি, ভালো কথা বলতে পারি, তাহলে অবশ্যই আমাদের এই আচরণের কারণে আমরা যে ভুল ত্রুটিগুলি করে থাকি, আল্লাহ তাআলা সেই ভুলের কারণে আমাদের যে গুনাহ হয়ে যায় সেই গুনাহগুলিকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে দুইটা জিনিস, দুইটা কথা যদি আমরা মেনে চলতে পারি, এক নম্বর হচ্ছে আমরা যদি নিজেদের মুখটাকে যদি আমরা ঠিক রাখতে পারি, মুখ দিয়ে যদি সবসময় সঠিক কথা বলি, কাউকে গালিগালাজ না করি, মিথ্যা কথা না বলি, তাহলে আমরা সেই মুখের হেফাজতের কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, মাইয়াদমাল্লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমাল্লাহুল জান্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি তার মুখের দুই চোয়ালের মধ্যবর্তী জায়গা তার মুখের জিম্মাদার হতে পারবে, অর্থাৎ তার মুখটাকে সে আয়ত্তে রাখবে, কখনোই তার মুখের দ্বারা তো অপর ব্যক্তি আঘাতপ্রাপ্ত হবে না, তারপরে বলছেন ওমা বাইনা রিজলাইহি, এবং তার দুই রানের মধ্যে অর্থাৎ দুই পায়ের মধ্যবর্তী জায়গা অর্থাৎ লজ্জাস্থান। এই দুইটা জিনিস মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য সবচাইতে বেশি যেটা মানে কার্যকর হয় সেটা হচ্ছে মানুষের মুখ। মুখের দ্বারাতে সে কথার দ্বারাতে মানুষকে আঘাতপ্রাপ্ত করে, আর দ্বিতীয় নাম্বার সে লজ্জাস্থানের দ্বারাতে সে খারাপ কাজের সঙ্গে লিপ্ত হয়ে যায়। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, মাইয়াদমাল্লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমাল্লাহুল জান্নাহ। যে ব্যক্তি তার মুখের এবং লজ্জাস্থানের জিম্মাদার হতে পারবে তার জন্য আমি জান্নাতের জিম্মাদার হয়ে যাব। সুবহানাল্লাহ। এই দুইটা জিনিস যদি আমরা মেনে চলতে পারি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাটাকে যদি আমরা মেনে চলতে পারি, তাহলে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত অর্থাৎ সুপারিশ সেই কিয়ামতের দিন পাবো, যার ফলে আমরা জান্নাতবাসী হতে পারবো। তাহলে অবশ্যই আমাদের যদি সুন্দর চরিত্র করতে হয়, আমরা যদি নিজেদের চরিত্রকে সুন্দর করতে চাই, তাহলে অবশ্যই আমরা নিজেদের মুখটাকে কন্ট্রোলে রাখবো এবং তার সাথে সাথে নিজেদের লজ্জাস্থানের হেফাজত করব। আমরা কখনোই নিজেদের প্রতিবেশীকে কথার দ্বারাতে আঘাতপ্রাপ্ত করব না, এবং আমরা যাদের সঙ্গে চলাফেরা করব, মা বোনদেরকেও বলছি, যখন আমরা কয়েকজন এক জায়গাতে, মা বোনেরা এক জায়গায় যখন তারা একত্রিত হয়, বেশিরভাগ দেখা যায় যে তারা তৃতীয় কোনো ব্যক্তিকে নিয়ে তারা আলোচনা করে, তৃতীয় ব্যক্তিকে নিয়ে আলোচনা করে। হ্যাঁ, এরকম আলোচনা হয় যে ওই বাড়ির মেয়েটা এরকম এরকম কাজ করেছে, বা ওই বাড়ির বউটা এরকম এরকম করে। এই যে এই সমস্ত আলোচনাগুলি, তারা যে মুখের দ্বারাতে এই সমস্ত কথাগুলি বলে, এই কথার দ্বারাতে যে তারা কত বড় একটা গুনাহের কাজ করছে তারা কিন্তু বুঝতে পারছে না। পুরুষরাও কি করে, এখানে নামাজ পড়ছে, নামাজ পড়ার পরে পরেই দেখা যাচ্ছে যে তারা চায়ের দোকানে বসে বসে আড্ডা দিচ্ছে। আর এই চায়ের দোকানটা এতটাই খারাপ জায়গায় পরিণত হয়েছে বর্তমানে যে সেই জায়গায় ভালো কিছু হয় বলে আশা করা যায় না। যত সমালোচনা, যত গীবত, যত পরনিন্দা, পরচর্চা, সমস্ত কিছু চায়ের দোকানে হচ্ছে। সেখানে নামাজিরাও যাচ্ছে, বেনামাজিরাও যাচ্ছে, তাদের সঙ্গে বিভিন্ন রকমের কথাবার্তা, আলাপ আলোচনা তারা করছে। এই যে কথাবার্তার মাধ্যমে মুখের দ্বারাতে যে তারা কত বড় একটা গুনাহের কাজ করছে, এটা কিন্তু তারা বুঝছে না। এটা গীবাতের অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে। আর গীবাতের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। গীবাতটা হচ্ছে পরচর্চা, কারো সামনে কারো বদনাম করা, কারো পশ্চাতে কারো বদনাম করা, এটা হচ্ছে গীবাতের অন্তর্ভুক্ত। আর এই গীবাতটাকে বলা হচ্ছে আশাদ্দু মিনাজ জিনা, ব্যভিচার করার, ব্যভিচার, জেনা ব্যভিচার করার থেকেও এই গীবাতটা হচ্ছে ভয়াবহ। অতএব সাবধান, যে সমস্ত মায়েরা এবং বোনেরা বাড়িতে বসে চার পাঁচজন এক জায়গায় বসে অপর একজন ব্যক্তিকে নিয়ে এরকম পরনিন্দা পরচর্চা করেন, আজ থেকে তওবা করুন এবং মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ হন যে আজ থেকে কারো কোনোদিন গীবত, পরচর্চা, পরনিন্দা করব না। আর আমি আমার বাবাজিদেরকে বলবো, আমি শুনেছি যে এইখানে নাকি একটা চায়ের দোকান রয়েছে, যে চায়ের দোকানে অনেক মানুষ ভিড় করে, আজান হচ্ছে, নামাজের জন্য ডাকা হচ্ছে, অথচ তারা সেই জায়গায় বসে রয়েছে। এই যে একটা ভয়াবহ জিনিস, এটাকে আমরা গুরুত্ব দিই না, মনেই করি না, কিছুই ব্যাপার না যে সেখানে টিভি চলছে, সেখানে মানুষ চা খাচ্ছে, বিড়ি খাচ্ছে, আরো কত খারাপ কাজ করছে এই চায়ের দোকানে। সেই জায়গা থেকে আমাদেরকে, যারা আমরা নামাজ পড়ছি তাদেরকে সেই জায়গা থেকে এখানে নিয়ে আসার চেষ্টা করব। এটাই আমরা যারা নামাজি, এটা আমাদের দায়িত্ব। অবশ্যই আমরা চেষ্টা করব যাতে আমাদের দ্বারা যারা খারাপ কাজের সঙ্গে জড়িত রয়েছে তাদেরকে ভালো পথে কি করে নিয়ে আসা যায় সেই চেষ্টাটা আমরা করব। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের মধ্যে বলা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, সাআলতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল বিররি ওয়াল ইসম, অর্থাৎ পাপ এবং গুনাহ, পাপ এবং গুনাহ ও নেকি সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো। আনিল বিররি অর্থাৎ নেকি সম্পর্কে, ওয়াল ইসমি অর্থাৎ গুনাহ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো। ফাকালা, তিনি উত্তরে বললেন, আল বিররু হুসনুল খুলক, নেকিটা হচ্ছে ওটাই যেটা মানুষের সুন্দর চরিত্র, যেটা মানুষের সৎ চরিত্র। যারা সৎ ব্যক্তি তাদের সৎ ব্যবহারটা হচ্ছে নেকি। আর ওয়াল ইসমু মা হাকা ফি সাদরিক, আর গুনাহের কাজটা হচ্ছে সেটাই, হ্যাঁ, যেটা মানুষের অন্তরে উদিত হয়। ওয়া কারিহতা, যেটাকে মানুষ কি করে, অপছন্দ মনে করে। আইয়াত্তালি আলাইহিন নাস, তারা অপছন্দ এটাই করে যে মানুষ যেন এটা জেনে না যায়, এটাকে তারা অপছন্দ করে। আবারও বলছি যে গুনাহের কাজ হচ্ছে ওটাই যেটা মানুষের অন্তরে এটা উদিত হয় যে আমি যেই কাজটা করছি সেই কাজটা সম্পর্কে যেন কোনো মানুষ না জানতে পারে। নির্জনে লোকালয়ে কি করছে, কারোর সঙ্গে অবাধ মেলামেশা করছে, কারোর সঙ্গে ঝামেলায় লিপ্ত হয়েছে, এই যে ঝামেলা করছে, একে অপরের সঙ্গে কথা কাটাকাটি করছে, গালিগালাজ করছে, এটাই হচ্ছে পাপের কাজ। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে নেকির কাজ হচ্ছে সেটাই যেটা হচ্ছে সৎ চরিত্র, ভালো চরিত্র, আর গুনাহের কাজ হচ্ছে সেটা যেটা মানুষের অন্তরে এটা উদিত হয় যে মানুষ যেন আমার কথার দ্বারাতে, আমার এই আচরণটা যেন মানুষ জানতে না পারে, এটাই হচ্ছে পাপের কাজ। আর কয়েকটি কথা বলে আমার আলোচনা শেষ করব যে আমরা যখন মানুষের সামনে কথা বলবো, তখন কথা বলার সময় কিছু আদব, হ্যাঁ, কিছু ভদ্রতা আমরা কি করব, বজায় রাখবো। এক নম্বর হচ্ছে কথা বলার সময় নিজের জীবকে কাবু রেখে, আয়ত্তে রেখে এমন কথা না বলা যার দ্বারাতে অপর ব্যক্তি আঘাতপ্রাপ্ত হয়ে যায়, আর যার দ্বারাতে হ্যাঁ যে কথা বলার কারণে আমি জাহান্নামী হয়ে যাই, সেই কথা বলবো না। এটা হচ্ছে এক নম্বর। যারা সচ্চরিত্রবান হবে তার কথার দ্বারাতে কেউ আঘাত পাবে না, এটা কিন্তু মনে রাখতে হবে। দ্বিতীয় নম্বরে যে এমন কথা বলবো না, এমন কথা বলবো না যে কথাটা মিথ্যা, যে কথাটা মিথ্যা বা সেই কথাটা আমি যাচাই করিনি। একজন ব্যক্তি আমাকে কোনো একটা কথা বলে দিল, সেই কথাটা মিথ্যা না সত্য সেটাকে যাচাই করলাম না, যাচাই না করে আমি কি করলাম, গোটা গ্রামে ঢোল পিটিয়ে দিলাম। এই যে একটা মিথ্যা যত জায়গায় প্রচার হলো, যতজন মানুষ আপনার থেকে সেই মিথ্যা কথাটা পেয়ে প্রচার করলো, সকল মানুষের গুনাহটা আপনার উপরে চাপলো। বুঝতে পারছেন কত বড় একটা ভয়াবহ মানে গুনাহের কাজ। তারপরে যতটা পারুন, যতটা সম্ভব ভালো কথা বলুন, আর না পারলে চুপ থাকুন। পারলে ভালো কথা বলুন, আর না পারলে চুপ থাকুন। এই চুপ থাকাটাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান, যে ব্যক্তি আল্লাহ তাআলার প্রতি এবং আখিরাতের প্রতি যারা বিশ্বাস করে সে যেন ভালো কথা বলে। ফালিয়াকুল খায়রান, সে যেন ভালো কথা বলে, আও লিয়াসমুত, আর না হলে কি করে, সে যেন চুপ থাকে। হয় ভালো কথা বলতে হবে, নচেত চুপ থাকতে হবে। তারপরে তৃতীয় নম্বরে যত সম্ভব কম কথা বলা, যত সম্ভব কম কথা বলা। যারা জ্ঞানী হবে, যাদের ভিতরে শরীয়তের জ্ঞান থাকবে, তারা বেশি কথা বলবে না। অনেক মানুষকে দেখা যায় যে যখন কথা বলা শুরু করে তাদের মুখটা বন্ধ হতেই চায় না, মানে বলছেই তো বলছেই, এরকম কথা বলা যাবে না। ভালো কথা বলতে হবে, আর এমনি ফালতু কথা বলার কোনো প্রয়োজন নাই। যত সম্ভব কথা কম বলার চেষ্টা করতে হবে। 4 নম্বর, কারো গীবত, কারো পরচর্চা, পরনিন্দা করা যাবে না। মায়েদেরকে বলছি বিশেষভাবে, হ্যাঁ, আপনারা এক জায়গায় যখন হবেন, যখন আপনারা এক জায়গায় থেকে এই যে অপরের আলোচনা করেন, সমালোচনা করেন, এই সমালোচনা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। গীবত, পরচর্চা বা পরনিন্দা থেকে দূরে দূরে থাকার চেষ্টা করবেন। 5 নম্বর হচ্ছে যে কারো বিরুদ্ধে কারো কথা লাগানো, কারো বিরুদ্ধে কথা লাগানো, এটা কিন্তু একটা মুনাফিকের আলামত। যে একজনের কাছে আমি যখন আসছি, তার কথাটা নিয়ে গিয়ে অপর ব্যক্তির সঙ্গে কথাটা লাগাচ্ছি, তাকে বলছি যাতে করে সেই ভাইটার সঙ্গে এই ভাইয়ের কি হয়, ঝামেলা হয়। এই যে ঝামেলা সৃষ্টি করার কথা, এইরকম কথা বলা যাবে না যে যার দ্বারাতে ঝামেলা সৃষ্টি হয়। যে কথাগুলি আপনি বললেন, যে কারণে ঝামেলা সৃষ্টি হলো, এই যে ঝামেলাতে যে গুনাহগুলি হলো, সমস্ত গুনাহ কিন্তু আপনার উপরে চাপবে। অতএব কথা বলার সময় সেই কথাটা বলুন যেটা সঠিক কথা। কথা বলার সময় নম্রতা ও ভদ্রতার সঙ্গে কথা বলেন এবং এমন কথা বলবেন না যে কথাটা মিথ্যা এবং ভুল কথা। কেননা প্রত্যেকটা কথা আল্লাহ তাআলার কাছে লিপিবদ্ধ হচ্ছে। কিয়ামতের দিন আমরা প্রত্যেকটা কথা দেখতে পাবো। আল্লাহ তাআলা বলছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষ যে কথাই উচ্চারণ করে, যে কথাটাই আমি মুখ দিয়ে বলছি, প্রত্যেকটা কথা হ্যাঁ সেই কিয়ামতের দিন মানুষ কিন্তু দেখতে পাবে, লিপিবদ্ধ করা হচ্ছে। অতএব সাবধান, আমরা মুখের দ্বারাতে পাপ করছি, হাতের দ্বারাতে পাপ করছি, পায়ের দ্বারাতে পাপ করছি। এই যে হাতের পায়ের দ্বারাতে আমরা যে পাপ কাজগুলির সঙ্গে জড়িত রয়েছে, সেই পাপ কাজ থেকে আমরা তো দূরে থাকার চেষ্টা করব। আর বিশেষ করে আমরা চেষ্টা করব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে চরিত্র ছিল, তিনি যেমন ভাবে চলাফেরা করেছেন, তার জীবনে কোনো সময় তিনি মিথ্যা কথা বলেননি, তার জীবনে কোনো মানুষকে তিনি ঠকাননি, তিনি যেমন ভাবে চলেছেন, তার পথকে, তার রীতিকে, তার আদর্শকে, সমস্ত কথাকে যদি আমরা নিজেদের জীবনে বাস্তবায়িত করতে পারি, তাহলে অবশ্যই আমরা সৎ চরিত্রবান হতে পারবো। যদি আমরা নিজেদের জীবনে বাস্তবায়িত না করতে পারি, তাহলে কখনোই আমরা চরিত্রবান এবং সৎ হতে পারবো না এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের অন্তর্ভুক্ত হতে পারবো না। তাই আমরা চেষ্টা করব যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে পথ, যে পন্থা, তিনি যেমন ভাবে চলেছেন সেইভাবে আমরা চলাফেরা করার চেষ্টা করব এবং কারো পরনিন্দা, কারো পরচর্চা এবং কাউকে আঘাত দিয়ে আমরা কখনো কথা বলবো না। অবশেষে আল্লাহ তাআলার কাছে আমি দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সৎ চরিত্রবান এবং নেককার হয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলোর দিশা ফাউন্ডেশনের পক্ষ থেকে Maulana Saddam Hossain সাহেব আপনাদেরকে হাদিস এবং কোরআন অনেক শোনালেন যে আল্লাহর বান্দা হতে গেলে কতগুলো কাজ করতে হয় বা হবে। তো আল্লাহর বান্দা আমরা সবাই, আপনি আল্লাহর কথা মানেন আর না মানেন, সকলেই আমরা আল্লাহর বান্দা। বান্দা মানে কি? আল্লাহর দাস। আমরা সকলেই আল্লাহর দাস। তো দাস কেমন হওয়া দরকার? দাস মানে কি? চাকর। যারা বয়স্ক মানুষ আছে, আগে চাকর খেটেছে, তো মালিক আর চাকর। তো আমরা পৃথিবীতে যত মানুষ আছে সবাই আল্লাহর চাকর, আল্লাহর দাস।
সে দাসকে কেমন হতে হবে, তার চরিত্র কেমন হবে সেই সম্পর্কে শুনলেন। মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে আপনাদেরকে শোনালেন। তো যেভাবে শোনালেন সেটা বুঝে সেরকমভাবে চলার অবশ্যই চেষ্টা করবেন। আমি বেশি কিছু বলছি না।